বসিরহাটবাসীকে ধন্যবাদ জানাবো যে তারা সাহায্য না করলে এই জায়গায় আসা যেত না।
মুখ্যমন্ত্রীর প্রশংসায় পরিচ্ছন্নতায় কলকাতার সঙ্গে এক আসনে জুড়ল বসিরহাটের নাম। পরিচ্ছন্নতার প্রসঙ্গে কলকাতার সঙ্গে এক আসনে জুড়ল বসিরহাটের নাম। সোমবার নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে পৌরসভাগুলির বিভিন্ন দপ্তরের এক রিপোর্ট পেশ করে। সেই রিপোর্টে ছিল পানীয় জল, হাউসিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশের মতো বিভাগগুলি। সেই পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশের বিভাগে যখন হাওড়া জেলার সদরের হাওড়া পৌর নিগম ও বীরভূম জেলার সদর শহর সিউড়ি পৌরসভা সহ ডালখোলা ও পানিহাটির মতো পৌরসভাগুলি মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি এ ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে নিন্দাও করেছেন পৌরমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের। সেই ছবির একেবারে উল্টো হেঁটে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশি বিভাগে কলকাতা পৌর নিগমের সঙ্গে এক আসনে জায়গা করে নিল বসিরহাট পৌরসভা, জানিয়ে রীতিমতো উচ্ছ্বাসের ছবি ধরা পড়ল বসিরহাটের 23 নম্বর ওয়ার্ড জুড়ে।
বসিরহাটবাসীকে ধন্যবাদ জানাবো যে তারা সাহায্য না করলে এই জায়গায় আসা যেত না। তারপরেও তো আমরা কাউন্সিলররা মিলে সবসময় চেষ্টা করেছি শহরকে পরিষ্কার রাখার। আমার স্টাফ, আমার নির্মল সাথী, নির্মল বন্ধু যারা আছে প্রত্যেককেই প্রথমেই ধন্যবাদ জানাবো, কারণ তারা পাশে না থাকলে এটা কোনো একজনের পক্ষে সম্ভব নয়। তারা আমার সাথে সাথ দিয়েছে বলেই আজকে এই জায়গাটা আমরা পৌঁছাতে পেরেছি। এই জায়গায় পৌঁছিয়ে আমাদের দায়িত্বটা আরও বেড়ে গেল, যে আরও ভালোভাবে কাজ করার ইচ্ছাটা বেড়ে গেল, আমাদের আরও ভালোভাবে কাজ করতে হবে এই মানসিকতাটা আরও বেশি করে চলে আসলো সব কাউন্সিলরদের মধ্যে। সব কাউন্সিলররা আমাকে ফোনও করেছিল, সব স্টাফেরাও খুব খুশি। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো করে, শুধু SWM নয়, সব প্রজেক্টেই যাতে আরও ভালো করে কাজ করা যায় সেই চেষ্টাটা করা।
বিষয়টি নিয়ে বসিরহাট পৌরসভার পৌরমাতা Aditimitra চৌধুরী বলেন, 2022 সালে পৌর বোর্ড গঠনের পর থেকেই আমাদের মূল লক্ষ্য ছিল শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানো। সেই মতোই আমরাও কাজ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ব্যাপারে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব। সঙ্গে পৌরসভার 528 জন নির্মল বাঙালির বন্ধু রয়েছে। তারা প্রতিদিন বাড়িতে বাড়িতে গিয়ে কঠিন বর্জ্য পদার্থ সংগ্রহ করে সেগুলো এখানে এনে প্রতিদিন কাজ করার জন্য পুরুষ 15 জন, মহিলা 13 জন, যারা এগুলিকে প্রসেসিং করে সারে রূপান্তরিত করেন। বিভাগীয় আধিকারিক ও সাফাই কর্মচারী সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকেও ধন্যবাদ জানাবো, তারা যেভাবে কাজ করে চলেছে। আগামী দিনে বসে পৌরসভা একটি মডেল পৌরসভা হিসাবে চিহ্নিত হবে।
আগে তো ময়লা কেউ নিয়ে যেত না, চারিদিকে নোংরা, নোংরার তো গন্ধে টেকা যেত না। এখন এই ময়লাগুলো নিয়ে যাচ্ছে, তাতে আমাদের খুব উপকার হচ্ছে, অন্তত পরিষ্কার থাকছে পরিবেশ। আর মিউনিসিপ্যালিটি থেকে যে নোংরা দিয়ে যে সার তৈরি করছে, তাতে আমরা খুব উপকৃত এবং খুব খুশি।
মানে আগে কেউ নিয়ে যেত নোংরা?
না, আগে কেউ নোংরা নিয়ে যেত না, তো খুব নোংরার গন্ধে টেকা যেত না। বাড়িঘর রাস্তাঘাট এখন খুব পরিষ্কার।
মানে আগে তো যেখানে সেখানে নোংরা ফেলে দিত।
হ্যাঁ, যেখানে সেখানে ফেলতাম, ময়লার স্তূপ হয়ে দাঁড়িয়ে থাকতো আর যাওয়া যেত না, বাড়িঘরও গন্ধ হতো, কোথায় ফেলবো টেনশন থাকতো। এখন সেই হিসেবে অনেক আমরা উপকৃত।
আপনার নাম?
মুনমুন দাস।